আপনার যদি একটা ফেসবুক আইডি থাকে এবং সেই ফেসবুক আইডির আন্ডারে যদি কোনো পেজ থাকে, সেই ফেসবুক আইডি হারানোর আগেই বা সেই ফেসবুক পেজটা হারানোর আগেই আপনার ফেসবুক আইডিতে কিন্তু এই সেটিংস করে রাখতে হবে। আপনি যদি আপনার ফেসবুক আইডিতে এই সেটিংসটা না করেন, আপনার ওই ফেসবুক আইডিটা কিন্তু কেউ হ্যাক করে নিতে পারে। অথবা এমন হতে পারে যে আপনার আশেপাশে পরিচিত বন্ধু বান্ধবী হয়তো আপনার কোনো কিছু জেনে গেছে, ফেসবুক আইডির পাসওয়ার্ড বা কোনো কিছু জেনে গেছে, তাহলে কিন্তু আপনার ওই আইডিটা সে নিয়ে নিতে পারে। যদি সেই আইডিটা সে নিয়ে নেয়, তাহলে কিন্তু আপনার যে ফেসবুক পেজটা আছে সেটাও কিন্তু তার আন্ডারে চলে যাবে। আপনি যদি ওই ফেসবুক পেজ দিয়ে টাকা ইনকাম করে থাকেন, তখন কিন্তু আর টাকা ইনকাম করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে সাজেশন দিব যে আপনার ফেসবুক আইডি হারানোর আগে বা হ্যাক হয়ে যাওয়ার আগে আপনি যদি আপনার ফেসবুক আইডিতে এই সেটিংসটা করে রাখেন, তাহলে আপনার ফেসবুক আইডিটা সুরক্ষিত থাকবে এবং আপনার ফেসবুক পেজটাও সুরক্ষিত থাকবে। কি সেই সেটিংস, কিভাবে করবেন দেখে নেন। আপনি যে ফেসবুক ব্যবহার করেন সেই ফেসবুকের আন্ডারে আপনি যে মেসেঞ্জারটা ব্যবহার করেন সেই মেসেঞ্জার এই সেটিংস করতে হবে। কারণ হলো যে ফেসবুক হ্যাক করার জন্য বা ফেসবুক নষ্ট করার জন্য কিন্তু মেসেঞ্জারেই লিঙ্ক পাঠায়। আপনি কি করবেন, আপনার ফোনের মানে আপনার মেসেঞ্জারটা ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পরে নিচের দিকেও এরকম থ্রি লেস আইকন থাকতে পারে, আমার এটা উপরের দিকে আছে। উপরের এই যে থ্রি লেস আইকন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন ফটোস অ্যান্ড মিডিয়া, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আছে open links in default browser. যদি আপনার ফেসবুকে মানে মেসেঞ্জারে এই অপশনটা বন্ধ করা থাকে, তাহলে আপনার ফেসবুক বা মেসেঞ্জার হ্যাক করতে কিন্তু অনেক সহজ হবে হ্যাকারদের, বা আপনার মেসেঞ্জারটাকেও বা ফেসবুকটাকেও নষ্ট করে দিতে পারবে। এবং আপনার এই ফেসবুকের আন্ডারে যদি কোনো পেজ খোলা থাকে, সেই পেজ দিয়ে যদি আপনি টাকা ইনকাম করে থাকেন, সেটাও কিন্তু হ্যাক করে ফেলবে। এই অপশনটা যদি আপনি অন করে দেন, তাহলে আপনার মেসেঞ্জারে কোনো হ্যাকার অথবা অন্য কেউ যদি কোনো লিঙ্ক পাঠায়, সেই লিঙ্কটা যদি আপনি ক্লিক করেন তাহলে ফেসবুক দিয়ে ওপেন হবে না, ফেসবুক দিয়ে ওপেন না হয়ে অন্য কোনো একটা ব্রাউজার দিয়ে ওপেন হবে। কোনো হ্যাকার অথবা যদি কেউ ফেসবুক আইডি হ্যাক করার জন্য কোনো লিঙ্ক আপনার মেসেঞ্জারে পাঠায়, সেই মেসেঞ্জারের সেই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন এবং সেই লিঙ্কটা যদি ফেসবুক আইডি দিয়ে ওপেন হয়, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি হ্যাক হয়ে যাবে। হ্যাক করতে তার কাছে অনেক সহজ হবে এবং আপনার সেই ফেসবুকের আন্ডারে যে পেজগুলো আছে সেই পেজগুলোও কিন্তু হ্যাক হয়ে যাবে। তাই আপনি এই অপশনটা এখান থেকে অন করে রাখবেন, তাহলে আপনার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ সুরক্ষিত থাকবে, কখনোই কোনো হ্যাকার হ্যাক করতে পারবে না, বা আপনার পরিচিত যদি কেউ থাকে নষ্ট করার চেষ্টা করে সেটাও নষ্ট করতে পারবে না। ফ্রেন্ডস, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।